প্রাচীন গল্প, মিথ এবং কিংবদন্তি সবসময় আমাদের কল্পনাকে জাগিয়ে তোলে। সেই কল্পনার মধ্যে অন্যতম রহস্যময় জায়গা হলো স্কাল আইল্যান্ড। বিশাল দানব, অজানা প্রাণী এবং অবিশ্বাস্য ঘটনায় পূর্ণ। কিন্তু বাস্তবে কি এমন কোনো দ্বীপ আছে? কিছু জায়গা আছে যা সত্যিকার অর্থে বাস্তবের স্কাল আইল্যান্ড হতে পারে। প্রশান্ত মহাসাগরের বুকে জড়িয়ে থাকা অসংখ্য দ্বীপ, যেগুলো আজও মানব সভ্যতার বাইরে থেকে গেছে। সলোমন দ্বীপপুঞ্জ হলো এমন একটি জায়গা যা দীর্ঘদিন ধরে রহস্যে ঘেরা। স্থানীয়রা বিশ্বাস করে এই দ্বীপে একসময় ভয়ঙ্কর এবং বিশাল প্রাণীরা বাস করত। সেই কিংবদন্তি এখনো জীবন্ত। বিজ্ঞানীরা এখনো এর অনেক রহস্য উন্মোচন করতে পারেননি। সলোমন দ্বীপের গুহাগুলোর মধ্যে অনেকগুলো এখনো আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। স্থানীয়রা বলে এখানে রয়েছে প্রাচীন স্থাপনা এবং পুরনো মূর্তি, যেগুলো দানবের পূজার জন্য তৈরি করা হয়েছিল। বিশেষ করে গুইজো দ্বীপপুঞ্জের গুহাগুলো রহস্যে মোড়া। এই গুহাগুলোতে প্রায়ই প্রাচীন খুলি এবং হাড়ের খোদাই পাওয়া যায়। এই দ্বীপগুলোর উপরে বিজ্ঞানীদের গবেষণা এখনো চলছে। এমন অনেক ফসিল এবং প্রাচীন জীবাশ্ম পাওয়া গেছে যা আজকের বিজ্ঞানকেও চ্যালেঞ্জ করে। সলোমন দ্বীপের গুহা থেকে পাওয়া খুলিগুলোকে রহস্যময় হিসেবে ধরা হয়, কারণ তারা বিশাল আকারের এবং জানা জীবাশ্ম থেকে আলাদা। কিছু গবেষক বিশ্বাস করেন যে এই দ্বীপগুলোতে একসময় বিশাল আকারের প্রাণীরা বাস করত। যদিও আধুনিক বিজ্ঞান এখনো এ বিষয়ে স্পষ্ট কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। তবে রহস্যময় ঘটনার বিবরণ আর দ্বীপের ইতিহাস এগুলোকে আসলে স্কাল আইল্যান্ডের মতো মনে করিয়ে দেয়। স্কাল আইল্যান্ডের মতো দ্বীপগুলোতে এমন অনেক কিছু ঘটে যা যুক্তির বাইরে। স্থানীয় আদিবাসীরা বহু শতাব্দী ধরে বিশ্বাস করে আসছে যে এই দ্বীপে অদ্ভুত এবং অজানা প্রাণী বাস করে। যদি এইসব ঘটনাকে প্রমাণ করা কঠিন, তবে এরকম রহস্যময় দ্বীপ পৃথিবীর কোনো না কোনো জায়গায় আজও অজানা থেকে গেছে। স্কাল আইল্যান্ড কি বাস্তব নাকি শুধু কল্পকাহিনী? সলোমন দ্বীপের মতো জায়গা আমাদের দেখিয়ে দেয় যে পৃথিবীতে এখনো অনেক রহস্যের স্থান রয়েছে যেগুলোকে আমরা পুরোপুরি বুঝতে পারিনি। হয়তো সেই রহস্যময় দ্বীপের যাত্রা এখানেই শেষ নয়, বরং শুরু মাত্র।